Core i5 8 generation processor এটাতে লাগানো আছে। আপনার Core i3 8 generation processor লাগানো আছে এটাতে, Core i5 6 generation processor লাগানো আছে এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, Core i5 4 generation processor লাগানো আছে। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা, প্যাকেজ আপনার 2200 টাকা। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনার প্যাকেজ মাদারবোর্ড। তো এগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন র‍্যাম এবং প্রসেসর এবং কুলার ফ্যান এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে এবং আপনার প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে এই যে আইশিল্ডটা আছে, আইশিল্ডটা আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের সাথে পাচ্ছেন আপনারা 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং যে ভাইদের পিসির মাদারবোর্ডের প্রবলেম, তো সেই ভাইরা মাদারবোর্ড আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন এবং র‍্যাম প্রসেসর সব প্যাকেজ সেটাও কালেক্ট করতে পারেন। এবং কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান সেটাও আমাদের কাছে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। তো এই প্যাকেজগুলো আপনারা সবসময়ের জন্য এই রেটে পাবেন আমাদের কাছে। যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং যে ভাইরা ঢাকার ভিতরে আছেন ওনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলা কী কী মাদারবোর্ড এবং কোন মাদারবোর্ডের সাথে কত জিবি র‍্যাম লাগানো আছে এবং কী প্রসেসর লাগানো আছে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আমি বলবো। তো আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথম আমি শুরু করতে চাচ্ছি আপনার একটা কম বাজেটের ভিতরে একটা প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা দেখুন, প্যাকেজটার কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং এটাতে মোটামুটি আপনারা Excel, Word, Photoshop, YouTube browsing আপনারা ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বেটা আছে এই বেটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের G41 মাদারবোর্ড DDR3। এটা র‍্যাম লাগানো আছে 4 GB এবং প্রসেসর লাগানো ছিল আপনার ডুয়েল কোর এবং কুলার ফ্যান। তো এই প্যাকেজটির রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 2000 টাকা। 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্টেল ব্র্যান্ডের G41 মাদারবোর্ড DDR3 4 GB RAM এবং ডুয়েল কোর প্রসেসর এবং cooler fan, full package only আপনার 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে এই রেটে সবসময়ের জন্য কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের, তো মাদারবোর্ডটার কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ। এটা কিন্তু আপনার ইউজড মাদারবোর্ড, কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 মাদারবোর্ড. এটা কিন্তু আপনার DDR3 মাদারবোর্ড. এটা আপনার পিসের ছিল দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাতা পোর্ট আপনারা চারটা পেয়ে যাচ্ছেন। আর র‍্যাম লাগানো আছে এটা হলো আপনার DDR3 4 GB, আর প্রসেসর লাগানো আছে আপনার ডুয়েল কোর এবং কুলার ফ্যান। তো মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 2100 টাকা। 2100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 মাদারবোর্ড DDR3 এবং আপনার DDR3 4 GB RAM এবং আপনার dual core processor, cooler fan, full package আপনার 2100 টাকা। সবার প্রিয় একটা প্যাকেজ, এটা হলো কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 combo মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে চতুর সাইডেই। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 combo মাদারবোর্ড। এটার সাথে থাকতেছে আপনার DDR3 4 GB RAM এবং এটার প্রসেসর হলো আপনার কোর 2 প্রসেসর এবং কুলার ফ্যান এবং আপনার ইউএসবি পেয়ে যাচ্ছেন 4টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 2200 টাকা। 2200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 combo মাদারবোর্ড এবং DDR3 4 GB RAM এবং কোর 2 প্রসেসর এবং কুলার ফ্যান, ফুল প্যাকেজ আপনার 2200 টাকা। আপনার কোর i3 second জেনারেশনের প্যাকেজ এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট দুইটা এবং সাতা পোর্ট আপনার চারটা আছে। চারটা চাইলেও হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনার র্যাম লাগানো ছিল DDR3 4 GB, processor লাগানো ছিল আপনার core i3 second generation processor লাগানো আছে এবং কুলার ফ্যান এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ আছে। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড এবং আপনার DDR3 4 GB RAM এবং core i3 second generation processor, full package only 3000 টাকা। Core i5 second generation processor লাগানো আছে এই প্যাকেজটিতে এবং মাদারবোর্ডের কন্ডিশন আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, দেখুন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো সেটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড, এটা সাতাপোর্ট চারটা আছে এবং র্যাম লাগানো আছে DDR3 8 GB এটাতে এবং প্রসেসর লাগানো আছে core i5 second generation processor লাগানো আছে এটাতে এবং এটা বিজিএ আছে, ডিবি আছে, ইউএসবি হলো আপনার চারটা। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড এবং আপনার DDR3 8 GB RAM এবং core i5 second generation processor, full package only 4000 টাকা। তো এটা হলো আপনার MHI ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ, দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং এটা র্যাম লাগানো ছিল আপনার DDR3 4 GB আর প্রসেসর লাগানো ছিল আপনার core i3 4 generation processor লাগানো আছে এবং এটা ডিবি আছে, বিজিএ আছে, ইউএসবি হলো 6টা আছে। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3500 টাকা। 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড, DDR3 4 GB RAM, core i3 4 generation processor plus cooler fan, full package only 3500 টাকা। এই প্যাকেজটিতে আপনার core i5 4 generation processor লাগানো আছে এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ, দেখুন।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। এটা র্যাম লাগানো আছে DDR3 8 GB এবং প্রসেসর লাগানো আছে Core i5 4 generation processor লাগানো আছে এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি হলো আপনার 4টা আছে। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড এবং আপনার DDR3 8 GB RAM, processor Core i5 4 generation processor এবং cooler fan, full package only 5500 টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড এবং এটা আপনার সাতা পোর্ট 4টা, পিসিআই স্লট 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা। আর এটা র্যাম হলো আপনার DDR4, এটা র্যাম লাগানো আছে হলো 8 GB এবং এটা প্রসেসর লাগানো আছে আপনার Core i3 6 generation processor লাগানো আছে এটাতে। এবং আপনার HDMI port আছে, VGA port আছে, আপনার ইউএসবি হলো আপনার 4টা আছে। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আপনার 6000 টাকা। 6000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড এবং আপনার DDR4 এর 8 GB RAM এবং আপনার Core i3 6 generation processor, cooler fan, full package 6000 টাকা। ফ্রি ফায়ার গেম এবং আপনার ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের ডিজাইনের কাজ করতে চান তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট হবে, কারণ এটা আপনার Core i5 6 generation processor লাগানো আছে এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। তো বেশ, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। এটা আপনার র্যাম লাগানো আছে DDR4 এর 8 GB এবং প্রসেসর হিসাবে লাগানো আছে Core i5 6 generation এবং এটা আপনার VGA আছে, ইউএসবি হলো আপনার 4টা। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 8200 টাকা। 8200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড, DDR4 এর 8 GB RAM, Core i5 6 generation processor এবং কুলার ফ্যান, ফুল প্যাকেজ 8200 টাকা। আর এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে সবসময়ের জন্য আপনারা কালেক্ট করতে পারবেন। দেখুন কি ঝকঝকে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের, আপনার এটার মডেল হলো 310। আর এটা র্যাম লাগানো ছিল আপনার DDR4 এর 8 GB আর প্রসেসর লাগানো ছিল আপনার Core i3 8 generation processor লাগানো আছে এটাতে। এবং আপনার এটাতে পেয়ে যাচ্ছেন VGA, DVI port, HDMI port পেয়ে যাচ্ছেন এবং USB পেয়ে যাচ্ছেন 6টা। তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7500 টাকা। 7500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড এবং আপনার DDR4 এর 8 GB RAM, Core i3 8 generation processor, cooler fan, full package 7500 টাকা। কোনো জং নাই, এগুলো বাংলাদেশের ইউজ মাদারবোর্ড, কিন্তু আপনার কন্ডিশন ফুল ফ্রেশ আছে। আর এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বেশ, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা এবং সাতা পোর্ট 4টা। চাইলে 4টা SSD অথবা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এবং র্যাম হলো আপনার DDR4, RAM এটাতে লাগানো আছে 8 GB, processor হিসাবে লাগানো আছে Core i5 8 generation processor এটাতে লাগানো আছে। এবং আপনার VGA আছে, ইউএসবি হলো আপনার 6টা।
তো এই প্যাকেজটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 10,500 টাকা। 10,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড, DDR4 এর 8 GB র‍্যাম, প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন Core i5 8 generation processor এবং আপনার কুলার ফ্যান, ফুল প্যাকেজ 10,500 টাকা। আর এই প্যাকেজগুলো আমাদের কাছে সবসময়ের জন্য পাবেন। তো যে ভাইয়েরা সরাসরি আমাদের শপে আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।